নিবিড় বন ছাই পিউ পাপিয়ায়, শুলাশুলি দুলি কোনায় আমার আঙ্গিনায় ছড়ানো বিছানো, সোনাশুলি দুলি কোনায় মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনায় আমরা তাতে হয়েছি, শান্তির দিলে আমরা তাতে হয়েছি স্বপ্নের বীজ বুনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ যোচনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাতলে নিবিড় বন ছাই পিউ পাপিয়ায় হৃদয়ের টান তোলে। অরূপ যোচনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাতলে নিবিড় বন ছাই পিউ পাপিয়ায় হৃদয়ের টান তোলে। আমরা তাতে হয়েছি স্বপ্নের বীজ বনে, আমরা তাতে হয়েছি স্বপ্নের বীজ বনে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ।
আমার মুখে এসে তুই যে অপরাধ করেছিস সেই অপরাধের বিনিময় আমি মারব তোকে।
হুজুর, হুজুর,
সাহায্য, সাহায্য
পাবো না,
না,
টাকা পাও না।
পাবো না।
কোনদিন
তিন দিন ওনার পরেও আমি আমি আপনার কাছে কোনো সাহায্য পাবো না।
না। আমার কাছে সাহায্য তো দূরের কথা, আমার যুদ্ধে যাবার লগ্নে আমার মুখে এসে তুই সে অপরাধ করেছিস, সেই অপরাধের শাস্তি তুই নিয়ে নে।
মহারাজ, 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 কি করছেন মহারাজ?
মন্ত্রীবর,
এই অসহায় আমরা যুদ্ধে যাব, যুদ্ধে যাবার পূর্বে যখন এ কি করছেন?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও, এই মুহূর্তে তুমি আমার সম্মুখ থেকে চলে যাও।
বেশ বেশ, আমি চলে যাচ্ছি। তবে তবে যাবার বেলায় বলে যাচ্ছি, আমি আর কোনোদিন আপনার কাছে হাত পেতে ভিক্ষা নিতে কোনোদিন আসবো না, কোনোদিন আসবো না।
আর এসো না।
জনাব, এই একটা ফকির আসছে, হ্যাঁ, এর এইরকম ভাবে ঘুরিয়ে দেওয়াটা ঠিক না। যাই হোক, ওনাকে কিছু দিয়ে দেই আমরা আর কি, এটা তো পুণ্যের কাজ হবে।
গোসাইজি,
হ্যাঁ জনাব,
তৃষ্ণার্তকে জল দান, ক্ষুধার্তকে অন্ন দান,
হ্যাঁ
হ্যাঁ
এ মহাপুণ্যের কাজ।
মহারাজ।
হ্যাঁ
এ কথাটা কেন আপনি আমাকে আগে বলেননি?
হ্যাঁ
তাহলে বোকা মানুষটার পিঠে আমি চাবুক মারতাম না।
হ্যাঁ।
বেশ, যুদ্ধে যাবার লগ্নে আমি কারো মনে দুঃখ দিতে চাই না, কারো মনে আমি কষ্ট দিতে চাই না। তাই বলছি শোনো যুবক, হয়তো দৃষ্টি দিয়ে চেয়ে দেখো ধরলা নদী, সেই ধরলা নদীর তীরে আমার যে চন্দন বনটা তুমি দেখতে পাচ্ছ, সেই চন্দন বনে গিয়ে তুমি কাঠ কেটে বাজারে বিক্রি করে তারপর তুমি তোমার জীবিকা রক্ষা করবে। আজ থেকে ওই চন্দন বন আমি তোমাকে দান করলাম।
মহারাজ, আপনার দান আমি চিরদিন মনে রাখবো।
আপনি যে উপকার করলেন তা আমি কোনোদিনই ভুলবো না।
গোসাইজি, এই যুবক তো আমার চন্দন বনটি চিনতে পারবে না, তাই আমি বলছি যুদ্ধ যাবার লগ্নে এই যুবককে নিয়ে যাবে আমার চন্দন বনে, তাকে চন্দন বনটা দেখে ভালো করে বুঝে দেবে।
ভগবান হে, যেতে হবে আমার ওই নিগুড়। রঞ্জিত রাজার দয়া হয়ে মনে খরি তানি করিল কি ভগবান হে, যেতে হবে আমার ওই
এখন ব্যবহার করে কে? আর না লাইন খুলে দেওয়ার পরে বের করবো কে? লাইন খোলার পরে বের করবো কে?
তো দেবতার কৃপা হলো না আমাদের প্রতি। ও ঠাকুর,
না খোলা নেই পরে তো বের করে।
একটি পুত্র সন্তান মোদের। জানো রানী,
বলুন।
কত রাজার ছেলে ফুল বাগানে খেলা করে, প্রেম জালে চিরতরে আবদ্ধ হয়ে যায়, কিন্তু আমার সেই ভাগ্যে ভাগ্য হলো না রানী। আমি যে পুত্রহীন, বাগান শূন্য, এ জীবন যন্ত্রণা আমি যে কিছুতেই সইতে পারছি না।
সবই ঠাকুরের ইচ্ছা মহারাজ, আমাদের তো কিছুই করার নেই। এই নিয়ে মিছে মিছি কষ্ট পেয়ে কোনো ফল হবে না মহারাজ। হ্যাঁ হ্যাঁ,
রানী, এখন থেকে আমি একটি কাজ করব রানী। আমাদের একমাত্র কন্যা বিষয়া, রূপে গুণে পূর্ণ শশীকলা, তাকেই না হয় বাগানে নিয়ে খেলা করতে সঙ্গে নিয়ে যাব। তাই হয়তো আমাদের প্রতি হরিবিধাতার কৃপা হতে পারে, সুপুত্র আসতে পারে তোমার কুলে।
না মহারাজ, তার কোনো প্রয়োজন হবে না। যদি আমার কন্যার বিপদ আসতে পারে, এই সংকল্প ত্যাগ করুন মহারাজ।
ঠিক আছে রানী, দাসীকে ডেকে জিজ্ঞাসা করে দেখি প্রতিদিনের মতো আজও পূজার আয়োজন হয়েছে কিনা। কোথায় দাসী?
মহারাজ, প্রণাম মহারাজ।
সখীগণ,
মহারাজ,
তোমরা তো জানো দাসী, আমি একটি মাত্র পুত্র সন্তানের আশায় দিন রাত আমার রানী পুজো করে আছে। হয়েছে কি সে পুজোর আয়োজন?
মহারাজ, এখনো হয়নি, আমরা এখনই পূজার আয়োজন করছি।
নাও দাসীগণ, নানাবিধ পুষ্প দ্বারা পুজোর আয়োজন করো গিয়ে। চলো দেখি ওই ভগবান আমাদের প্রতি এতটুকু দয়া করে কিনা।
আসুন রানীমা, আমরা এখন পূজার আয়োজন করি।
ঠিক আছে।
শুনেন শুনেন মহারাজা, আমরা সকলে যাব পূজার জোগাড়ে। শুনেন শুনে মহারাজা, আমরা পূজার জোগাড়ে।
পাগল হয়েছে, পাগল পাইছে দেখেন।
রাজার ঘরে রব পূজার জোগাড়ে। শুনে শুনে মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে। কে বাজাবে যমুনা জলা দিবা তাহারে, কে দিবে পুষ্প, কে দিবে পুষ্প, এ রাজার ঘরে রব পূজার জোগাড়ে। শুনেন শুনেন মহারাজা, আমরা সকলে রব পূজার জোগাড়ে।
যাও দাসীগণ, তোমাদের রানীমাকে নিয়ে তোমরা পূজার মন্দিরে চলে যাও।
ঠিক আছে মহারাজ, আমরা তাই যাচ্ছি।
এসো, তোমরা সবাই এসো।
হে দয়াময়, আমার প্রতি কি তোমার কোনোদিন দয়া হবে না? আমি তোমার অদম সন্তান, দিন রাত শুধু তোমার প্রার্থনা করে আসছি। হে প্রভু দয়া করো, তুমি আমার মনের বাসনা পূর্ণ হতে দাও।
হে ভগবান, আমার মনের বাসনা পূর্ণ করো।
জয় হোক মহারাজের জয় হোক। খুবই দুঃসংবাদ মহারাজ।
কিসের দুঃসংবাদ বলো?
মহারাজ, রঞ্জিত রাজা আমাদের রাজ্য এসে তাঁবু করেছে।
রঞ্জিত রাজা কি কারণে বিনা দোষে আমাদের রাজ্যে প্রবেশ করেছে, কি তার অভিপ্রায়?
মহারাজ মহারাজ রঞ্জিত রাজা বলেছে সে নাকি আমাদের সঙ্গে বিনা যুদ্ধে এ রাজ্য ত্যাগ করবে না।
যাও, এই মুহূর্তে সেনাপতিকে রাজ দরবারে পাঠিয়ে দাও।
ঠিক আছে মহারাজ, আমি তাই করছি।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, আমাকে কেন স্মরণ করেছেন মহারাজ? বলুন, বলুন, আমাকে কি করতে হবে?
আমি যে ভাবতেও পারছি না, রণজিৎ রাজা বিনা দোষে কেন কেন আমার রাজ্যে আমার সাথে যুদ্ধ করতে চায়?
রঞ্জিত রাজা আমাদের সাথে যুদ্ধ করতে চায়। যে শত্রু শান্তির রাজ্যে অশান্তির আগুন জ্বালাতে আসবে তাকে আমরা বুঝিয়ে দেব অজয় সৈন্যদের শক্তি কিছুতেই কম নয়। আপনি আমাকে এই মুহূর্তে আদেশ দিন, আমি ছুটে যাব সেই রঞ্জিত সৈন্যদের সম্মুখে, তাদেরকে ধ্বংস করে তারপর আমি আপনার হাজির হব।
হ্যাঁ সেনাপতি, বিনা অপরাধে সে বিনা অপরাধে সে সসৈন্যে সজ্জিত হয়ে আমার রাজ্যে আক্রমণ করতে চায়। তাই তুমি আমার সমস্ত সৈন্যদেরকে রণসাজে সজ্জিত হতে বলো।
জয় রণজিৎ রাজার জয়, জয় রণজিৎ রাজার জয়।
আমি মহারাজ, এই তো আমি তরবারি স্পর্শ করে বলছি, আমি ওই রঞ্জিত রাজার সৈন্যদের সামনে সিংহের ন্যায় ঝাঁপিয়ে পড়ব। আমি বুঝিয়ে দেব তাদের শক্তির চাইতে আমাদের অজয় শক্তি কিছুতেই কম নয়, কম নয়।
এই করতে হবে সেনাপতি, বাজাও রঙ্গা, সাজাও সৈন্য। আমাকে এবার আমি আমার এবার আমি অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলে উঠতে চাই এবং শত্রুকে বুঝিয়ে দিতে চাই অজয় সিংহ বীর দুর্বল নয়, এই অন্যায়ের প্রতিবাদ সে করতে জানে।